দারুণ কালার, মাটন অলমোস্ট হয়ে গেছে।
হুম, हाँ वहीं पे रख दीजिए।
হ্যাঁ এভরিওয়ান, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। সকাল সকাল এখন বাজে ঘড়িতে পাঁচটা পঞ্চান্ন মতো, পুরো রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি একটা জীবনে প্রথমবার এক্সপিরিয়েন্স এটা। আজকে যাচ্ছি আমরা অন্য কোথাও গিয়ে, Bangalore থেকে অন্য কোথাও গিয়ে picnic করতে। তো আমরা তো সবাই ভীষণ খুশি। আর এই যে আমার ছোট্ট সোনাটা,
কিন্তু আমার তো অনেক মজা আছে, কিন্তু এটা আমার ফার্স্ট টাইম রাত্রিবেলা picnic করে যাবো।
সে মানে যে মেয়ে আটটার সময় ওকে ডেকে ডেকে ওঠাতে হয় স্কুল যাওয়ার জন্য, সে সাড়ে তিনটে থেকে উঠে বসে আছে, এরকম ব্যাপার। সবাই ভীষণ ভীষণ এক্সাইটেড। তো চলো, Bangalore এ যারা থাকো তাদের জন্য picnic করার এটা কেমন জায়গা হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা যাচ্ছি তালকাবেরি না কি গো, ওই তালকাবেরি না হাবিজাবি কিছু, কারণ এখানকার সব কিছু নামই তো কেমন হাবিজাবি টাইপের। তো চলো এখন বেরোনো যাক। আর বেরোনোর আগে হাজবেন্ড এরকম মাটন নিয়ে এসছে, এটা পিকনিকেরই মাটন, দু কেজি সাতশো আছে, আরও কিছুটা অন্যজন ধরছে, আর ও যে ধুয়ে নিচ্ছে সুন্দর করে, কারণ কোথাও গিয়ে একটা picnic করা বেশ হেডেকের ব্যাপার। ও রেডি হয়ে গেছে, তাকাও একবার, তা একদম রেডি।
একদম রেডি।
বাবি প্রথমবার নাকি তোমার লাইফেও কোথাও গিয়ে picnic?
না, Bangalore এ কোথাও গিয়ে প্রথম।
Bangalore এ প্রথমবার। আমার জন্য Bangalore এ প্রথমবার না, লাইফেই প্রথম। আমি এর আগে কোথাও গিয়ে কোনোদিন picnic করিনি। আমাদের গ্রাম থেকে একটা ছোট্ট জায়গা ছিল, সবসময় ওখানে গিয়েই picnic হতো। তো আমার লাইফে প্রথমবার, সোনুর তো প্রথমবারই। তো যাই হোক চলো, ভীষণ এক্সাইটেড। ও এইদিকে মাটনটা ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিক, তারপরে বেরোবো।
অনেক লম্বা যেতে হবে।
অনেক লম্বা, সাড়ে তিন ঘন্টা, মানে হেব্বাল থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি। মোটামুটি সবাই গাড়ি টাড়ি নিয়ে ঠিকঠাক রেডি একদম। মানে বাচ্চারা, বড়দের থেকে বাচ্চারা তো ভীষণ ভীষণ এক্সাইটেড। আর এখন বাইরের কন্ডিশনটা দেখো, একদম ঘুট ঘুট্টে অন্ধকার। মানে পাঁচটা পঞ্চাশ মতো বাজছে, বাইরে এখনো একটুও আলো ফোটেনি, পুরো ঘুটঘুটে অন্ধকার। সব ঘরে ঘরে এখনো সব লাইট জ্বলছে। যে এখন ছটা সাতাশ, আর রাস্তাঘাটের অবস্থা দেখো, এখনো ঠিক করে আলো হয়নি। মানে আমাদের ভোর পাঁচটা যেমন সেরকম টাইপের, তার থেকেও একটু অন্ধকার, তাও ইয়ে নেই। ল্যাম্পপোস্টগুলো সব এখনো জ্বলছে।
বাড়ির দিকে তো পাঁচটার দিকে সূর্য উঠে যায়।
হ্যাঁ, ও না, শীতকালে এখনো এরকমই। এই যে আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট দূরেই বন্ধুদের বাড়ি এসে তাদের গাড়ি করে ফাইনালি বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। আর বেরোতে নিতে সব কিছু সেট করতে নিতে সাড়ে ছটা তো প্রায় বেজেই গেল। আর আমরা এখন হাইওয়ে ধরেও নিয়েছি। বেশ কিছুটা পৌঁছে যাওয়ার পর সবাই মিলে একটুখানি ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে নেওয়া হলো রাস্তার মধ্যে, কারণ সাড়ে তিন ঘন্টার রাস্তা, বাচ্চাগুলো তো অনেকক্ষণ উঠেছে সবাই মোটামুটি চারটের দিকে, তো সেই জন্য একটু ব্রেকফাস্ট করে নেওয়া হলো। তারপর আমরা এখন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আর এই দুপাশের রাস্তাগুলো এত সুন্দর, পুরো গ্রামের যেমন ধান জমি, কাশফুল, ভীষণ ভালো লাগছে। এত দিন পর Bangalore এ এই ধান জমি দেখতে পাচ্ছি। Bangalore এর ওইদিকে যেখানে যাই সেখানে তো ধান জমি দেখা যায় না, কিন্তু এই দিকটায় বেশ ধান জমি, তারপর কাশফুল এইগুলো দেখা যাচ্ছে। আর আমি যে জায়গাটার নাম বলেছিলাম তালকাবেরি না তালকাড্ডু, তো জায়গাটা মোটামুটি বেশ সুন্দরই।
बच्चे के लिए फाइव हंड्रेड।
আর এই যে সব থেকে আমাদের পুচকে মেম্বার পিকনিকে চার মাস বয়স, আমরা তো সবাই ওকে
बट ये सब छोटे छोटे बच्चे ये सब नहीं चाहिए, पाँच साल के नीचे नहीं चाहिए।
हाँ, पाँच साल के ऊपर मतलब चाहिए।
নিয়ে একটু টেনশনে ছিলাম বাচ্চাটা কীরকম কীরকম স্বাদ দেবে, বাট বিশ্বাস করো এত সুন্দর স্বাদ দিয়েছে আমাদের সবার সাথে যে বলার নেই।
Five hundred.
তো যাই হোক, মাঝে আবার একটু আমাদের রাস্তা ভুল হয়ে গেছিলো, এই জন্য সব মিলিয়ে আধ ঘন্টা মতো লেট করে ফাইনালি আমরা জায়গায় পৌঁছেছি। একটা কাবেরী নদী, পাশে অনেকটা চর, সেখানেই সবাই picnic করছে। আর ওই দিকটা দিয়ে আছে একটু শ্মশান, মানে আমাদের ওই দিকে যেমন হয় না সেই গঙ্গা নদীর পাড়ে সবাই গঙ্গা স্নান করতে আসে, লাইক এইরকম যে সবাই মিলে দেখছি গাড়ি করে আসছে, স্নান করছে, কিছু খাবার কেউ বানিয়ে আনছে, কেউ বা এখানেই আমাদের মতো পিকনিকের মতো করে বানিয়ে খাচ্ছে। তবে ভ্যাকেশন চলে এসছে বলে না ভিড়টাও ছিল, মারাত্মক ভিড় ছিল, মানে পা রাখার জায়গা ছিল না, মানে কত যে শয়ে শয়ে লোক আসছে, স্নান করছে, খাচ্ছে দাচ্ছে, চলে যাচ্ছে, তা বলার নেই। তো যাই হোক, আমরা আসার পরে একটু চারপাশটা বেশ সুন্দর করে দেখে নিলাম, বেশ ভাল লাগছিলো জায়গাটা। এতদিন পর মানে বাইরে বেরিয়ে আর এতটা পুরো একটা লং ড্রাইভের মতো, ভীষণ ভালো লাগছিল। আর জায়গাটাও বেশ সুন্দর, পুরো বড় বড় গাছ দিয়ে ভরা একদম। আর আমরা যে এই বসেছি, তিনটে গাড়ি ছিল আমাদের, তিনটে গাড়িকে তিন দিকে করে মাঝখানে আমরা বসেছি।
वो बड़ा वाला छन्नी लाए।
এসেই সব ব্রেকফাস্ট স্টার্ট করে দেওয়া হয়েছে। ব্রেকফাস্ট তো রাস্তায় একটু করাই হয়েছে। আর এখানে বাচ্চাদের জন্য, সব বাচ্চা না, সবার জন্যই কেক আর ডিম সেদ্ধের আয়োজন ছিল। তো সবাই মিলে নিজে নিজে কাজ করতে বসে গেছে, কারণ প্রায় সাড়ে এগারোটার মতো বাজলো। এখন থেকে এরপর না স্টার্ট করলে আর শেষ হবে না। এইদিকে ব্রেকফাস্ট চলছে, আর এইদিকে আমাদের রাজীবদা ভাজতে বসেছে চিকেন পাকোড়া।
আমাদের মেনু মেনু ছিল খুবই সীমিত, কিন্তু যা ছিল ভীষণ সুন্দর। আসার পরে কেক, ডিম সেদ্ধ, জুস এসব, তারপরে চিকেন পকোড়া, আর ছোটদের জুস, বড়দের তো একটুখানি জল থাকেই, সেরকমই ব্যাপার। আর এইদিকে মাটনের ম্যারিনেশনও সব স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে এসে আমাদের প্রথমেই যে প্রবলেমটা ফেস করতে হচ্ছে, আমরা গ্যাস আনিনি, তো এরা গ্যাস ভাড়া দিতে চাইছিল না। তারপর অনেক বলা কওয়ার পরে গ্যাসটা আমাদের পাওয়া গেছে। এদিকে মাটনের ম্যারিনেশন চলছে, আর এইদিকে সবাই মিলে মানে কেউ বসেনি, যে যেদিকে পাচ্ছে কাজ আগিয়ে রাখছে।
সোমা এদিকে তাকাও। এই সোমা
এদিকে বেগুন ভাজার বেগুন ম্যারিনেট করা হচ্ছে নুন হলুদ দিয়ে, একটু মেখে রাখতে তো তাড়াতাড়ি হয় এইরকম।
নো ফটো। সোমা এদিকে তাকাও গো।
उसको बोल के फोटो मत खींचो।
আর এইদিকে আমার কাজ পড়েছে, আমি যেহেতু বটি চালাতে পারি সেই জন্য পেঁয়াজ টেয়াজ কাটা বটিতে এগুলো। আর এইদিকে অর্পণ দ্বারা সমস্ত সবাই মোটামুটি পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছে।
সোমার স্বামী ইধার দেখো।
আমরা টোটাল পাঁচটা ফ্যামিলি মিলেছিলাম, ভীষণ ভালো একটা দিন।
বলছে অনেকক্ষণ পরে একটু চাট মশলা ছড়াচ্ছে বাপ।
আর রাজীব দা এদিক থেকে তখন থেকে চিকেন পকোড়া ভেজেই যাচ্ছে।
তুই আমার বরের ছবি নিচ্ছই না।
এই বর ভালো করে দেখাও। এই আমি খালি পায়ে এসে গেলাম, কালাগাল খাওয়া পাও না। এই যে রাজীব দা অনেকক্ষণ ধরে চিকেন পকোড়া ভাজছে, তার বউয়ের অভিযোগ সে এখন আমি ফটোই তুলছি না।
আরে যে
সোনুকে দাও একটু।
আমি এটা ধুয়ে হাতটা ধুয়ে আসছি, একটু দেখবে এটা। হ্যাঁ, এসে মেশিনটা বানাচ্ছি, নাহলে।
পকোড়া খাওয়া চলছে, পকোড়া। এ ওইদিকে দুজনে কাজ করে যাচ্ছে, ওদের কেউ ধ্যান রাখছে না।
अरे थोड़ा सा तो खाना पड़ेगा।
হ্যাঁ
ये क्या क्या टेस्ट करो।
हाथ धोने गए हैं, हाथ धोने मिक्सिंग करना है ना।
आकाश स्पून लेके खा रही है तो क्या होगा हालत उसका।
एक बार जस्ट नींद आया था, ठीक है।
এই তোমার কই?
উল্লাস, আমি এত খাই না, আমি হাফ।
এই এটা জুস আছে
চিকেন পকোড়া, ব্রেকফাস্টের লুচি, আলুর দম, হ্যাঁ, আর গুড়ের রসগোল্লা শীতকাল, তারপরে চিকেন পকোড়া।
বা মটরশুঁটির কচুরি, আলুর দম। ওই বেলটা পিছনে
হচ্ছে এখন মাটন। দেখো ভাইয়া ইধার।
ग्रुप में डाल देना, हम लोग एक दिन फोटो वीडियो लेंगे।
টুকি ওদের সবসে ছোটা মেম্বার है picnic का।
দারুণ কালার, মাটন অলমোস্ট হয়ে গেছে।
চাকরা দিচ্ছে আর ওরা খেয়ে যাচ্ছে বসে বসে, ভালোই চলছে। খেতে দিয়ে দিই না, एक तो हो गया ना রাইস। বেগুন ভাটার জন্য ওয়েট করছি না, আসলে বেগুন ভাটা হয়নি। না না, बच्चों को पहले दे देते हैं।
কোনো বেবি চাই না, আমার মেয়ে লোকের দেখি ভালো থাকে।
दाঁড়াও, আমরা तुरंत ये हो गया, देखो सोमा फट गया पूरा।
हो गया ना, बस किया
नहीं नहीं, बंद करो।
हाँ वहीं पे रख दीजिए।
তো picnic একদম আমাদের শেষের পথে, এখন সমস্ত কিছু গোছানো হচ্ছে, বাচ্চাদের হাত টাত ধুয়ে পুরো ক্লিন করে নেওয়া হচ্ছে। বেশ সুন্দর একটা দিন কাটালাম। তো তোমরা যারা ভাবছো Bangalore থেকে কোথাও picnic করতে যাবে তো আসতে পারো, তবে ডিস্টেন্সটা একটু বেশি দূর, বাচ্চা কাচ্চা থাকলে একটু প্রবলেম হবে, না হলে একদম মস্ত জায়গা picnic করার জন্য। আর এই সিজনে যেখানে আসবে ভিড় তো সেখানে থাকবেই থাকবে, তাতে তুমি যেখানেই যাও। তো ভিড় ছিল, তবে লোকজনের মাঝে বেশ ভালোই লাগছিল, বাচ্চারাও ভীষণ মজা করেছে, বড়রাও ভীষণ মজা করেছে। তো আজকে পুরো ব্লগটা একটা অন্যরকম ব্লগ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকে।